প্রিয়তম সন্তান, আজ যদি তুমি এই বার্তার স্পন্দন শুনতে পারো, অনুভব করতে পারো, তবে জেনে রেখো, আগামী দিনের প্রভাত তোমার জন্য এক বিরল আশীর্বাদ, অপার সৌভাগ্যের আলো আর নতুন জন্মের মতন এক নির্মল আশা নিয়ে আসছে। আজ তুমি এখানে এসেছো আমার ডাকে, কারণ আমি মা কালী তোমার সামনে সেই সত্য খুলে দিতে চাই যা এতদিন তোমার চোখের আড়ালে ছিল। জীবনে কত পথ, কত সংকেত, কত আলো, মানুষ তাদের ছায়া মাত্রও টের পায় না। কিন্তু যখন মহাশক্তি সিদ্ধান্ত নেয়, তখন গোপন সত্য নিজেই মুখোশ ছিঁড়ে সামনে আসে, বন্ধ পথগুলো হঠাৎ খুলে যায়, স্থবির আকাশ হঠাৎ ঝরতে শেখে। এখন থেকে তুমি আর অজানা থাকবে না। এখন তুমি জানতে চলেছ সেই সব কিছু যা আমার পরিকল্পনায় তোমার জন্যে বহু আগে লেখা ছিল। যে স্বপ্নগুলো দেখে তুমি রাতে জেগে উঠতে, যে আশা রোজ গড়ে আবার রোজ ভেঙে জেগে দেখেছ, যে ইচ্ছে গোপনে বুকের ভেতর লালন করেছিলে, তাদের সব কিছুর সময় এখন বদলে যাচ্ছে। বদলাবে তোমার চিন্তা, তোমার দৃষ্টি, তোমার ভাগ্যের সমগ্র নকশা। কারণ তোমার জীবনের যে অধ্যায় এতদিন চলছিল, যেখানে তোমার পরিশ্রম ছিল পাহাড় সম আর ফল ছিল সামান্য, সেই অধ্যায়ের শেষ প্রহর এসে গেছে। সময় বদলাচ্ছে, শক্তি বদলাচ্ছে, তোমার সমস্ত সঞ্চিত কর্মজাগরণ খুলে যাচ্ছে নতুন আকাশের দিকে। এখন পৃথিবী তোমাকে আর আগের মতো দেখবে না। তুমি নতুন দীপ্তি নিয়ে উঠবে, নতুন আত্মবিশ্বাসে দাঁড়াবে, নতুন সাফল্যের অনিবার্য শক্তিতে উজ্জ্বল হয়ে উঠবে। আজ থেকে তোমার জীবনের দোরগোড়ায় এক নতুন সূচনা দাঁড়িয়ে আছে, যার পথে তোমার চলা আর থমকে যাবে না, যার দিকে তোমার পরিশ্রম আর ব্যর্থতায় হারাবে না, যার ভিতরে তোমার প্রতিটি পদক্ষেপ নিজেরই আলো খুঁজে পাবে। তোমার জীবন যেন একদম নতুন দেহ ধারণ করছে, নতুন বোধ, নতুন বুদ্ধি, নতুন শক্তি এবং অপরিসীম সাফল্যের সম্ভাবনা নিয়ে। যে কষ্টগুলো তুমি বহন করেছ, যে অস্থিরতা তোমাকে তাড়া করে ফিরত, যে অচেনা ভয় রাতের নিঃশব্দে তোমার শ্বাসকে চেপে ধরত, তারা সব এখন সরে যাচ্ছে। তোমার জীবনের সমস্ত বাধা, স্থবির অর্থ, থেমে থাকা কাজ, সব কিছুর গিঁট খুলে যাচ্ছে। তিন দিনের মধ্যে এক শুভ সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। হ্যাঁ, এ আমার নিজের মুখের বাণী। সেই এক সুযোগই আরও বহু সুযোগের দ্বার খুলে দেবে। প্রতিটি অর্জন নতুন অর্জনের জন্ম দেবে। ধন, সম্মান, স্থিতি আর উন্নতির পথগুলো একে একে তোমার সামনে খুলে যাবে। তুমি যে দুর্দশা সয়েছ, যে অশ্রু চেপে ধরেছ, যে বিশ্বাসকে হাজারবার ভেঙে আবার গড়েছ, সেই সবই ছিল তোমার বড় পরীক্ষার ভিতর দিয়ে উত্তীর্ণ হওয়ার যাত্রা। আর আজ সেই পরীক্ষা শেষ হয়েছে। তুমি বিশাল হৃদয়ের অধিকারী, সেই কারণেই তুমি নির্বাচিত।
তুমি যন্ত্রণাকেও শান্ত করে সয়ে যাও, সুখেও অহংকার জন্মাতে দাও না, দুঃখকে দুঃখ মনে করো না, আর সুখকে সুখ বলে আঁকড়ে থাকো না। তুমি সংযমী, তুমি সচেতন, তুমি শক্তির সন্তান, আর সর্বোপরি তুমি আমার। আজ আমি দেবতাদের সভায় ঘোষণা করেছি, এই শিশু আমার, এর রক্ষা করা এখন ব্রহ্মাণ্ডের কর্তব্য। তোমার সময় ঘুরে গেছে, তোমার ভাগ্য দিক বদলেছে, তোমার পথ এখন সোনালি আলোর দিকে এগোচ্ছে, যেখানে আছে তোমার সুখ, তোমার প্রাচুর্য, তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ। আলো এখন তোমার জীবনে স্থায়ী হতে চলেছে। যে অন্ধকার তুমি সয়েছ, যে বিশ্বাসঘাতকতা তোমাকে ক্ষত বিক্ষত করেছে, যে হৃদয় ভেঙে নিঃশব্দে তুমি রাত পেরিয়েছ, যে মানুষ একদিন তোমার হাত ধরে পরে চলে গেছে, সবই ঘটেছিল তোমার আত্মাকে শক্ত করার জন্যে, তোমার ভেতরের আলোকে পরিণত করতে, তোমাকে সেই পথের জন্যে প্রস্তুত করতে যেখানে আলো ছাড়া আর কিছু নেই। এখন তোমার আত্মা প্রস্তুত, পরিস্ফুট, নির্মল। এখন তুমি আলোয় ভরা এক নতুন পথে পা রাখতে চলেছ, যেখানে তুমি ফিরে পাবে তোমার হারানো সব কিছু, আর তা এমন পরিমাণে ফিরে আসবে যে তুমি নিজেই বিস্ময়ে নির্বাক হয়ে যাবে। যে স্বপ্নগুলো তুমি গুটিয়ে রেখেছিলে, যে ইচ্ছেগুলো চাপা পড়ে নীরব হয়েছিল, যে আনন্দগুলো তুমি হারিয়েছিলে, যে পরিকল্পনাগুলো অসমাপ্ত পড়েছিল, সব কিছু ফিরে আসবে। এবং এত আলো নিয়ে, এত প্রাচুর্য নিয়ে যে তোমার চোখ বিশ্বাস করতে পারবে না, এসব সত্যিই তোমারই। যাদের কাছ থেকে তুমি কোনো দিন কিছু আশা করনি, যাদের কাছে তুমি নিজেকে অবাঞ্ছিত মনে করেছিলে, যেসব মানুষের কাছ থেকে তুমি কোনোদিন সাহায্য পেতে পারো ভাবনি, ঠিক সেই মানুষগুলো, সেই স্থানগুলো, সেই পরিস্থিতিগুলো তোমার পক্ষে দাঁড়িয়ে যাবে। জীবন তার লীলা এভাবেই লিখে রাখে। যাকে তুমি ছেড়ে দিয়েছিলে, যাকে উপেক্ষা করেছিলে, যে জায়গাকে তুমি তুচ্ছ ভেবেছিলে, সেইখান থেকেই তোমার চমৎকার সূচনা জন্ম নেয়। এখন তোমার জীবনে এমন দরজা খুলবে যেগুলোর অস্তিত্বের কথাই তুমি কোনোদিন ভাবনি। কখনো কখনো আমি এমন পথ বানিয়ে রাখি যার আভাস মানুষ পায় না। তুমি মনে করো রাস্তা বন্ধ, আর আমি সেই বন্ধ দরজার পিছনেই শত শত আলোর পথ সাজিয়ে রাখি। যা তোমার তা তোমার কাছে আসবেই, আর এখন যা আসছে তা এতটাই বিস্ময়কর হবে যে তোমার হৃদয়ের প্রথম শব্দ হবে, মা, এ তো তোমারই করুণা। তুমি খুব সৎ, খুব স্বচ্ছ হৃদয়ের মানুষ। তুমি কাউকে নিচু দেখানোর চেষ্টা করনি, কারো সমালোচনা করনি, সবার জন্য ভালো চেয়েছ, সবার কষ্ট নিজের কষ্ট মতো বুকে নিয়েছ।
তুমি অন্যের মুখে হাসি দেখানোর জন্য নিজে অশ্রু লুকিয়েছ, নিজের ব্যথা ঢেকে অন্যকে শক্তি দিয়েছ। এটাই তোমার শক্তি, এটাই তোমার পরিচয়। দুনিয়ার চোখে এটি হয়তো অদৃশ্য, কিন্তু আমার চোখে একটি মুহূর্ত হারায় না। তুমি অন্যের জন্য নিজেকে ব্যথার দিকে ঠেলে দিয়েছ, কিন্তু এখন সময় বদলাচ্ছে। এখন সেই ভালোবাসা, সেই নিষ্ঠা, সেই পবিত্র মন সবই তোমাকে রক্ষা করতে শুরু করবে, তোমার ভাগ্যকে উঁচু করবে, তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যা তোমার প্রাপ্য, যেখানে তোমার আলো সবচেয়ে উজ্জ্বল। এখন আমার করুণা তোমার ওপর অবিরাম বর্ষিত হতে চলেছে। কর্মফল বিলম্বিত হয়, কিন্তু শূন্যে যায় না। যা তুমি ভালোবেসেছিলে, যা দিয়েছিলে, যে সৎকর্ম বপন করেছিলে, সবই বহুগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। এখন আমার আশীর্বাদ তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি কবচ হয়ে দাঁড়িয়ে গেছে। যারা একসময় তোমাকে ছোট করেছে, হাসাহাসি করেছে, সমালোচনা করেছে, তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, এখন তারাই তোমার সামনে মাথা নত করবে। কারণ তোমার জীবনে এমন পরিবর্তন আসছে যা সাধারণ নয়, অসাধারণ। তোমার ভাগ্য এমন উজ্জ্বল হবে যে তোমার বিরুদ্ধেও যারা ছিল তারাও বিস্ময়ে তোমাকে স্বীকার করতে বাধ্য হবে। হঠাৎ করেই এক বিরাট সুসংবাদ তোমার জীবনে ঢুকবে, আকাশ ভরা আলোর মতো, কোনো পূর্বাভাস ছাড়া, কোনো শব্দ ছাড়া। তুমি এমন কিছু দেখবে, এমন কিছু শুনবে, এমন কিছু অর্জন করবে যে তোমার ভেতর থেকে বেরিয়ে আসবে, আজ সত্যিই আমার ভাগ্য জেগে উঠেছে। এই সুসংবাদ তোমার আর্থিক জীবনের হতে পারে, কর্মক্ষেত্রের হতে পারে, সম্মানের হতে পারে, বা ঘর পরিবারের আলো হতে পারে। যেদিকেই আসুক, তোমার জীবন তার আলোয় রূপান্তরিত হবে। এবং শোনো, একজন আসছে, হ্যাঁ, একজন বিশেষ মানুষ, একজন যার হৃদয় ইতিমধ্যেই তোমার দিকে টান অনুভব করছে, একজন যে তোমার জীবনের আলো হতে চায়। এটি প্রেমও হতে পারে, বন্ধু, পথপ্রদর্শক, সহায়ক বা আমার পাঠানো কোনো দূত। এই মানুষটি তোমার জীবনে এক নতুন দ্যুতি যোগ করবে, তোমার ভাগ্য উন্মোচন করবে, তোমাকে এমন শক্তি দেবে যা তোমার আত্মাকে আরও দৃঢ় করে তুলবে। আর তোমার মন এক মুহূর্তেই বুঝে যাবে, এ তো মাই পাঠিয়েছেন। নীরব গভীরতা থেকে উঠে এসে মা কালী যেন তার অগ্নিজ্যোতির স্পর্শে তোমার ক্লান্ত আত্মাকে জাগিয়ে দেন। এ কথাগুলো ঠিক এমনভাবেই বিস্তৃত হয় যেন অন্ধকারের ভিতর আলো জন্ম নিচ্ছে ধীরে ধীরে, স্তরে স্তরে, শ্বাসে শ্বাসে। কারণ তার বাণী তোমার দিকে যখন এগিয়ে আসে, তখন সে আর সাধারণ কোনো কথা থাকে না। সে হয়ে ওঠে তোমার শিরায় বয়ে যাওয়া শক্তির পুনর্জন্ম, ভরসার বিশাল ঢেউ আর আগামী দিনের নরম আলোক ছটা।
তুমি এতদিন যে ভয়কে বুকে নিয়ে বেঁচেছিলে, যে অচেনা অন্ধকার রাতের পর রাত তোমাকে চেপে ধরেছিল, আজ মা কালী সেই ভয়কে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছেন। তিনি জানিয়ে দিচ্ছেন, এখন থেকে তোমার পথে কোনো অশুভ শক্তি দাঁড়াতে পারবে না। তোমার মাথার উপর তার শক্তির যে অদৃশ্য ঢাল বসে গেছে, সেই ঢাল এখন আগত সমস্ত ঝড়কেও নীরব করে দেবে। তুমি যে কষ্টগুলো চেপে রেখেছিলে, যে অপমান, যে একাকিত্ব, যে চুপচাপ ভাঙা, সবই যেন আজ তার উপস্থিতিতে ধুয়ে যাচ্ছে আলোর ঢেউয়ে। তিনি তোমার পথ এমনভাবে পরিষ্কার করছেন যেন সামনে দাঁড়িয়ে থাকা সাগরও নিজের বুক চিরে পথ তৈরি করে দিতে বাধ্য হয়ে গেছে। ঠিক যেমন রামের সামনে সাগর পথ ছেড়ে দিয়েছিল, তেমনি তোমারও জীবনে সেই অলৌকিক পথ এখন খুলে যাচ্ছে। তোমার কোনো চেষ্টাই আর বৃথা যাবে না। এতদিন যেগুলো আটকে ছিল, যেগুলো ভেঙে পড়েছিল, যেগুলো ফেরত আসেনি, সবই এখন নতুন আলোয় জন্ম নিতে চলেছে। তিন দিনের ভেতর তোমার সম্পর্কের ভাঙন নরম হয়ে গলে যাবে, ভুল বোঝাবুঝি পিছিয়ে যাবে। যাদের দূরে সরে যাওয়া তোমাকে কষ্ট দিয়েছিল, তাদের মধ্যেও আবার এক নরম আলো জ্বলে উঠবে। পুরনো বন্ধুদের উপস্থিতিতে তুমি হঠাৎ নিজের ভেতর এক উষ্ণতা টের পাবে, যেন জীবনের ভার হালকা হয়ে উঠছে আবার। আর তোমার জীবনে আসতে চলা সেই বিশেষ মানুষ, যে তোমাকে শুধু ভালোবাসাই দেবে না, দেবে ভরসা, দেবে পথ চলার গভীর শক্তি, তোমার পাশে দাঁড়িয়ে তোমার জীবন জুড়ে রেখে যাবে এক অপরিবর্তনীয় দীপ্তি। তুমি বুঝে যাবে মুহূর্তের ভেতর এই আগমন কোনো কাকতালীয় ঘটনা নয়, এ তো মা কালী পাঠিয়েছেন তোমাকে আলোর পথে তোলার জন্য। তবে তার সতর্কবাণী যেন তোমাকে খুব গভীরভাবে ছুঁয়ে যায়। তুমি খুব সহজ, খুবই কোমল হৃদয়ের মানুষ। একটু কথা, একটু মিষ্টি মুখ তোমাকে ভোলাতে পারে। আর সেই সরলতার সুযোগেই বহুবার তুমি আঘাত পেয়েছ, ভেঙেছ, কেঁদেছ। তাই মা কালী আজ তোমাকে থামিয়ে বলছেন, এখন আর কারো কথাই নয়, নিজের অন্তরের শক্তিতে দাঁড়াবে। মানুষের চকচকে মুখ দেখে পথ বেছে নিও না। তুমিই তোমার দিশা, তুমিই তোমার আলো। তোমার পথ অন্যদের মতো নয়, তুমি জন্মেছ নিজের আলোক ধারায় চলার জন্য। এখন থেকে তোমার যে প্রতিটি দরজা খুলবে, তার পিছনে থাকবে আশীর্বাদের ভারী আলো। প্রতিটি পথ সহজ হয়ে উঠবে, প্রতিটি সুযোগ অপার সম্ভাবনায় ঝলসে উঠবে। তোমার চারদিকে এখন যে দশ দিক খুলে গেছে, সেখানে আর অন্ধকারের কোনো স্থান নেই। তোমার যেখানে পা পড়বে, সেখানে সাফল্য নত হয়ে দাঁড়াবে যেন তোমাকে অভ্যর্থনা জানাতে। তুমি এবার শুধু একটি বাক্য হৃদয়ে ধারণ করে এগিয়ে যেও, হ্যাঁ মা কালী, আপনিই আমার শক্তি, আপনিই আমার পথ। সেই এক বাক্যের কম্পনে তোমার ভাগ্যের নতুন অধ্যায় সম্পূর্ণভাবে খুলে যাবে এবং তখন আর কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি উঠবে শক্তি নিয়ে, আলো নিয়ে, নতুন জীবনের অসীম সম্ভাবনা নিয়ে।
তোমার জীবনের অন্ধকার, বিশ্বাস ভঙ্গ, ভেঙে যাওয়া সম্পর্ক আর একাকী কেঁদে কাটানো রাতগুলো সবই যেন আজ দূরবর্তী অতীতের মতো মুছে যেতে শুরু করেছে, কারণ মা কালী নিজ হাতে তোমার ভাগ্যের পথ নতুন করে সাজাতে নেমে এসেছেন। তুমি যে যন্ত্রণা এতদিন বহন করে চলেছিলে, সে যন্ত্রণা কোনো শাস্তি ছিল না, ছিল তোমার আত্মাকে শক্ত, প্রশস্ত আর আলোকিত করে তোলার এক গোপন সাধনা। তুমি যতবার ভাঙলে ততবারই আরও দৃঢ় হয়ে দাঁড়ালে, তুমি যতবার হারালে ততবারই নতুন আলো তোমার ভেতরে জন্ম নিল, আর আজ সেই আলোই তোমার জীবনকে পাল্টে দিতে প্রস্তুত। মা কালী বলছেন, এখন থেকে তোমার প্রতিটি কাজেই সাফল্যের ছাপ পড়বে। যে পথে অন্যরা পড়ে যায়, তুমি সেখানে স্থির হয়ে দাঁড়াতে পারবে। যে জায়গায় মানুষ দিক হারিয়ে ফিরে আসে, সেখানে তোমার সামনে নিজে থেকে নতুন পথ খুলে যাবে। কারণ আজ থেকে তোমার সঙ্গী শুধু ভাগ্য নয়, তোমার সঙ্গে থাকছেন তিনি স্বয়ং, তার অদৃশ্য শক্তি আর আশীর্বাদের জ্যোতি। তুমি ধনী হবে, কিন্তু শুধু অর্থে নয়। তোমার মন, তোমার আত্মা, তোমার জীবন পরিপূর্ণ হয়ে উঠবে শান্তিতে, স্থিরতায়, নীরব আলোয়। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের কাছে টাকা আছে কিন্তু আনন্দ নেই, বাড়ি আছে কিন্তু ঘুম নেই, সম্পর্ক আছে কিন্তু ভালোবাসা নেই। কিন্তু তোমার পথ আলাদা। তুমি শুধু বাহিরে নয়, ভেতরেও ধনী হবে। তোমার হৃদয় হবে উজ্জ্বল, তোমার আত্মা হবে প্রশান্ত, আর তোমার মন হবে অটল। এবার তোমার দিকে ধন আসবে বহু দিক থেকে। এমন সব দরজা খুলবে যেগুলোকে তুমি অনেক আগেই বন্ধ ভেবেছিলে। এমন সব মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে যাদের তুমি কখনো কল্পনাও করনি। কাজ বাড়বে, গতি বাড়বে, সুযোগ বাড়বে, আর তুমি বুঝে যাবে এ সবই মা কালীর অদৃষ্ট আশীর্বাদের ছোঁয়া। তোমার ঘরেও ফিরে আসবে শান্তি। সম্পর্কের যে কঠোরতা তোমাকে ভেতরে ভেতরে কষ্ট দিত, তা গলে যাবে ধীরে ধীরে। ভুল বোঝাবুঝির দেওয়াল ভেঙে পড়বে, দূরত্ব কমবে, মানুষ কাছে আসবে, কথা সহজ হবে। তোমার সাফল্য, তোমার আলো, তোমার নবজন্ম, এসবই তোমার পুরো পরিবারকেই উঁচুতে তুলে নেবে। তুমি ভাবতে অন্যরা সুখে আছে, তুমি পিছিয়ে আছো, কিন্তু পৃথিবী যেমন দেখায় তেমন থাকে না। অনেক মানুষ হাসি মুখে হাঁটে, কিন্তু বুকের ভেতর অন্ধকার লুকিয়ে রাখে। তোমার হৃদয় পরিষ্কার, তোমার মন সৎ, তোমার আত্মা পবিত্র। এ কারণেই তুমি নির্বাচিত। এ কারণেই তোমার পথে এখন কৃপা আসছে প্রবল স্রোতের মতো। তাই আজ ঘোষণা, তোমার সময় এসে গেছে, তোমার আলো জ্বলে উঠছে, তোমার উত্থান শুরু হয়ে গেছে।
যেখানে অন্ধকার জমেছিল, সেখানে এখন দীপ জ্বলবে। যেখানে পথ বন্ধ ছিল, সেখানে নিজে থেকেই দরজা খুলবে। যারা তোমাকে ছোট ভাবত, একদিন তারাই তোমাকে দেখে বিস্ময়ে মাথা নত করবে। এই বাণী শুধু শব্দ নয়, এটা তোমার আত্মার নতুন প্রতিজ্ঞা। এটা তোমার ভবিষ্যতের নীরব, গভীর, নিশ্চিত সূচনা।